আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে একটি বাল্ব নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি এলইডি বাল্ব। তো এই বাল্বগুলি আপনারা অনেকেই দোকান থেকে কিনে নিয়ে গিয়ে বাসায় দুই একদিন চালানোর পরই হঠাৎ করে কেটে যায়। হয়তোবা বাড়ির কোনো অনুষ্ঠান বা বাড়ির কোনো প্রয়োজনীয় কাজ চলছে, সে সময় হঠাৎ করেই আপনার এই বাল্বগুলি কেটে গেল। তো তাৎক্ষণিকভাবে আপনি নিজে কিভাবে এই বাল্বগুলি রিপেয়ার করে আবার আপনার কাজ চালাতে পারবেন সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। কারণ এই বাল্বগুলি কেটে গেলে বাড়িটা কিন্তু অন্ধকার হয়ে যায়, প্রয়োজনীয় কাজের ব্যাঘাত ঘটে। সেই সময়ে অতি দ্রুত সময়ে কিন্তু আপনারা ওই বাল্বগুলি মেরামত করে নিয়ে আসতেও পারেন না। তো আপনি ঘরে কিভাবে নিজেই এই বাল্বগুলি দ্রুত রিপেয়ার করবেন সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো এটি করতে গেলে প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হলো এই বাল্বটিকে প্রথমে খুলতে হবে। এর আগে আপনাদেরকে টেস্ট করে দেখাই যে আসলে এই বাল্বটি ভালো আছে নাকি, সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি সুইচ বোর্ড নিলাম। তো এটা আমি লাইনটি অফ করা আছে, আমি এখানে এটাকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এখন আমরা এটাকে সুইচ দেবো। দেখুন এখানে কিন্তু বাল্বটি জ্বলছে না, তার মানে আমার এই বাল্বটি কিন্তু কেটে গেছে। তো এখন এটাকে আমরা খুলবো, খুলে আগে প্রথমে দেখব যে আসলে এই বাল্বটির কোনো সমস্যা আছে কি না। দেখুন এই বাল্বটির কিন্তু এর আগেও একবার সার্ভিসিং করা হয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে একটি বাল্ব সোল্ডারিং করা আছে। এটা কোনো টেকনিশিয়ান বা কোনো মিস্ত্রি দ্বারা এটাকে কিন্তু সার্ভিসিং করা হয়েছিল। তো এই বাল্বটি এরপর আবারও কেটে গেছে। তো এবার কোন বাল্বটি কেটে গেছে সে বিষয়টি খুঁজে বের করতে হবে। তো খুঁজে বের করতে গেলে আপনাদেরকে যেটি করতে হবে, হাতের কাছে এরকম একটি হোল্ডার নিতে হবে। সেই হোল্ডারটি নিয়ে এখানে সংযোগ দিতে হবে। অনেক সময় দেখা যায় বাল্বগুলি পুড়ে গেলে সাধারণ চোখে দেখা যায়, কিন্তু অনেক সময় সাধারণ চোখে দেখা যায় না। তো সেক্ষেত্রে আপনাদেরকে এরকম হোল্ডারের সাহায্য নিতে হবে। হোল্ডারের সাহায্য নিয়ে এই বাল্বটির কাটা বাল্বটিকে খুঁজে বের করতে হবে। তো এভাবে আমরা এখানে সুইচটি দিলাম। এরপর এরকম একটি ছোট্ট তার নেবেন, ছোট্ট একটি তার, এই তারের মাথায় সামান্য একটু পরিমাণ বের করে নিতে হবে। সামান্য একটু পরিমাণ বের করে নিতে হবে। এ পাশ থেকে আমরা একটা একটা করে বাল্বের সামনে এবং পেছনে দেখতে পাচ্ছেন, এ পাশে কিন্তু সংযোগ, এ পাশে কিন্তু সংযোগ, দুই পাশে সংযোগ আছে। তো দুই পাশে আমরা এভাবে দুইটি তারের মাথা দিয়ে শর্ট করব। শর্ট করে দেখব যে কোন বাল্বে শর্ট করার সঙ্গে সঙ্গে এই বাল্বটি জ্বলে ওঠে। দেখতে পাচ্ছেন তিনটা শর্ট করলাম, কোনোভাবে জ্বলে উঠছে না। যেহেতু জ্বলে উঠছে না, আমাদেরকে বাদবাকি বাল্বগুলো দেখতে হবে এগুলোতে কোনো সমস্যা হয়েছে কি না। যদি সমস্যা না হয়ে থাকে তাহলে বুঝতে হবে আমার বাল্বটির অন্য কোথাও সমস্যা হয়েছে। যেহেতু এখানে শর্ট করার পরেও এই বাল্বটি জ্বলছে না, আমরা আবারও একটু এখানে শর্ট করে চেক করে দেখতে পারি।
আসলে এই বাল্বটি কিন্তু এর ভেতর থেকে সমস্যা হয়েছে। তো এ ধরনের গল্পগুলি আপনাদেরকে অনেকেই শোনায় যে বাসায় বসে বাল্ব ঠিক করে নিন, ঘরে বসে এলইডি বাল্ব ঠিক করে নিন, আপনি পারবেন 1 মিনিটেই ঠিক করুন আপনার ঘরের কেটে যাওয়া এলইডি বাল্ব। কাউকে বলবেন না, মাত্র 5 টাকায় 7 বছর গ্যারান্টি। এই ধরনের বিভিন্ন ধরনের ভিডিওগুলি আপনারা অনলাইনে ইউটিউবে দেখে থাকেন। তো আসলে সেই ভিডিওগুলি কতটা কার্যকর এখন আপনাদেরকে দেখাই যে এই বাল্বটির কোনো বাল্ব কিন্তু কাটা নাই, অথচ এরপরও জ্বলছে না। কিভাবে আপনি ঘরে বসে এ ধরনের কাটা বাল্বগুলি আপনি রিপেয়ার করবেন বলুন? এই যে অনলাইনে প্রতারিত করতেছে, আপনাদেরকে ভিডিও দেখায় দেখায় ইনকাম করতেছে। তো আসলে শুধু সব কিছুই ধোকাবাজি, ভাওতাবাজি, ভোকাস, এ ধরনের ভিডিও থেকে দূরে থাকুন। আর আমি যে ভিডিওগুলি আপনাদেরকে দেখাই সব কিছু রিয়েল, যেটা আপনারা করতে পারবেন সেটা আপনাদেরকে দেখাই, যেটা করতে পারবেন না সেটা কিন্তু আপনাদেরকে কখনো দেখায় না। এই ধরনের সমস্যাটি হলে আপনারা কখনোই কিন্তু সমাধান করতে পারবেন না। এর জন্য প্রয়োজনে অবশ্যই আপনাকে এই বাল্ব রিপেয়ার যারা করে, মেকার, বাংলা ভাষায় মেকার, আমরা যাকে টেকনিশিয়ান বলে থাকি, তাদের কাছে যাইতে হবে, তাদের কাছ থেকে এটাকে রিপেয়ার করে নিতে হবে। সুন্দরভাবে রিপেয়ার করে নিন, আবার দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আসসালামু আলাইকুম।